কি হয়েছিল বলতে, আমি কালকে রাত্রে খেয়ে ফিরছিলাম ওই বাড়ি থেকে, আমি এই বাড়িতে এসে ঘুমাই রাত্রিবেলা, আমাকে ভোরবেলা ডিউটিতে বেরোতে হয় বলে আমি এই বাড়িতে এসে শুই। মানে মেজো মেজো আমার হচ্ছে আমার চোদ্দ নম্বরের কাউন্সিলর। ও টোটালটাই আমি যে কালকে যে বুঝলাম টোটালটাই পরিকল্পনা করা, মানে আগে থেকেই প্ল্যান করা ছিল, কালকে স্পটে হয়ে গেছে। তো কোনো একটা ছেলে আমাকে প্রথম থেকে এটা উত্তপ্ত করতে আরম্ভ করে, তখন আমি বাড়ি ঢুকছি, কোনো কারণ নেই, হঠাৎ যারা ছিল সামনে তারা দেখেছে, তা আমি ওকে অ্যাভয়েড করছি, আর ও তত ততটাই আমাকে বিরক্ত করছে যে আমি ওকে অ্যাটাক করি বা গায়ে হাত টাত দিই। সেরকম হচ্ছে হচ্ছে হঠাৎ একটা ধাক্কা ধাক্কি হয়, ও হাত চালায় আমি হাত চালাই, এরকম একটা হয়। সেটা মেজো পিছনে দাঁড়িয়ে দেখেছে, কিন্তু ও তখন কি করেছে, আমি বলছিলাম মেজো থাকবে, মেজোর ব্যাপারটা একটা এই, ও তখন হট করে বলছিল তুই ওকে গায়ে হাত দিলি কেন, ওর মুখটা ফেটে গেছে, হ্যাঁ তুই বেশি এড়ে গেছিস বলতে বলতে মারতে আরম্ভ করলাম, কোনো কারণ নেই, মারলো আমাকে, আমি একা কি করবো, মার খেলাম।
কি কারণে মারলো?
ওই আমি বিজেপি করি বলে, আমি ওই তেইশ তারিখ বিজেপিতে জয়েন করেছি শুভেন্দুদার হাত ধরে, সেটাই মনে হয় ওর কাছে একটা, হ্যাঁ ওর কাছে আমি এক্সপেক্ট করিনি কোনো।
আপনি পেশায় কি করেন?
আমি একটা কোম্পানিতে কাজ করি, আর আমি বাংলা হ্যান্ডিক্যাপ টিমের আঠারোটা ন্যাশনাল খেলেছি, আমি ন্যাশনাল প্যারা অলিম্পিকে আমি ব্রোঞ্জ নিয়ে এসেছি লং জাম্পে, করেছি অনেক কিছু খেলেছি প্যারা অলিম্পিক।
ভোটের ভোটের দিন সক্রিয়।
হ্যাঁ ভোটের দিন আমি হ্যাঁ ভোটের দিন আমি হুমকি খেয়েছি, রেজাল্টের পরের দিন আমি হুমকি খেয়েছি, আমাকে মারবে, মার্কেটে যেতে দেবে না, আমি কাজ বাজ করবো না, তাহলে কাজ বাজ ছেড়ে সব কিছু ছেড়ে আমাকে ঘরে বসে থাকতে হবে, কারণ আমি বিজেপিটা করি বলে।
কতটা আতঙ্কে আছেন?
আতঙ্কতে আছি, আতঙ্কে আছি দাদা, থানা এখনো জানেনি যাবো, আতঙ্কে আছি, আতঙ্কে আছি, এটা কোনদিন ভাবতে পারিনি যে শান্তনু মজুমদার আমাকে গায়ে হাত দেবে।
থানায় থানায় জানিয়েছেন? কি ভাবতে পারেননি?
খুব আমার ভাইপোর বয়সী, ওই জন্মাতে দেখেছি, ওর কাছে আমি এটা এক্সপেক্ট করিনি, খুব কষ্ট পেয়েছি কাল থেকে। আমি কাল রাত থেকে শুতে পারিনি, কাজেও যেতে পারিনি, খুব কষ্ট পেয়েছি দাদা। এত বছর জীবনে কোনো কেউ আমার গায়ে হাত দেয়নি, কারণ আমি খেলাধুলার সঙ্গে যুক্ত থাকি। আমি সব দোষটা ওই একটাই, আমি শুভেন্দু অধিকারীর হাত ধরে কেন জয়েন করেছি। তাই এখানকার বিধায়িকা ফোন করেছিলেন, তখন মনে বলেছেন চিন্তা করবেন না, লোকাল কাউন্সিলররা বলেছে আমরা আছি।
আপনার নাম?
আমার নাম কমল সরকার, আমি ডানলপে থাকি, আমাকে সবাই হ্যাঁ কাজু বলেই চেনে।